এই রূপে ক্রন্দন করয়ে দশানন, কোনো মতে স্থির নাহি হয় এক্ষণ। রাজার ক্রন্দন শুনি কাঁদে সর্বজনা, কেহ না করিতে পারে কাহারে সান্ত্বনা। তবে ইন্দ্রজিৎ নিজ ক্রন্দন সংবরি কহিতেছে দশাননে অহংকার করি, আমি বিদ্যমানে কেন প্রের অন্যজন, আজ্ঞা কর মেরে আসি শ্রীরাম লক্ষণ। অনুগ্রহ করি মোরে দেহ পদধূলি, রাম সৈন্য মারিবারে এই আমি চলি। অঙ্গদ সুগ্রীব আর বীর হনুমান, বড় বড় বানরের লইব পরাণ। নল নীল সুসেনে মারিব অবহেলে, জাম্বুবানে ডুবাইব সাগরের জলে। সুগ্রীব শ্বশুর সে সুসেন বেটা বুড়া, পদাঘাতে করিব তাহার মুন্ড গুড়া। কেশরী বানর সে ঘর পোড়ার বাপ, জমালয়ে পাঠাইব করে বীরদাপ। মারিব সরব আদি যত কপিগণ, বধিব লঙ্কার শত্রু খুড়া বিভীষণ। যত বেটা লঙ্কা আসি করেছে প্রবেশ, ফিরিয়াসে একজন না যাইবে দেশ। মেঘনাদ কথা শুনি রাবণ হর্ষিত, কোলে করি মেঘনাদে কহিছে তরিত। লঙ্কা অধিপতি তুমি পুত্র মেঘনাদ, নর ও বানর মারি ঘুচাও প্রমাদ। ভুঞ্জিতে লঙ্কার ভোগ আমি দশানন, বিপক্ষ নাশিতে পুত্র হয়েছে এখন। বাপের দুলাল সেই পুত্র মেঘনাদ, সর্বাঙ্গ ভরিয়া পরে রাজার প্রসাদ। অঙ্গুলে অঙ্গুলি পরে বাহুতে কঙ্কন, সর্বাঙ্গে ভূষিত করে রাজ আবরণ। বীর পরিধানে পরে নেতের সে কালী, 300 ফের দিয়া বাঁধিল কাকালি। সর্বাঙ্গে লেপন করে চন্দনের সার, গলার উপরে তুলে দিল রত্নহার। স্বর্ণ নবগুণ পরে পরে স্বর্ণ পাটা, ভুবন জিনিয়া ছটা কপালের ফোঁটা। সোনার দাপনি লোহে নব অঙ্গ বহি, এমন সুন্দর রূপ ত্রিভুবনে নাহি। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাবণের নিকট ইন্দ্রজিতের দ্বিতীয়বার যুদ্ধে যাইবার অনুমতি গ্রহণ এবং ইন্দ্রজিতের দ্বিতীয়বার যুদ্ধে গমনোদ্যম। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক।
রাজ আভরণ পরিদেবের বাঞ্ছিত, সংগ্রামেতে সাজিল কুমার ইন্দ্রজিত। ঘন ঘন সারথিরে করিছে মেলানি, শীঘ্র কর রথশয্যা ডাকিছে আপনি। সারথি আনিল রথ সংগ্রামে গমন, মনোরথ বেশে রথ করিছে সাজন। করিলে রণসজ্জা রথের সারথি, মাণিক্য প্রবাল কত নির্মাইল তথি। কনক রচিত রথ সুতার সঞ্চারে, চারিদিকে স্বর্ণবৃক্ষ ফল ফুল ধরে। চন্দ্র সূর্য তেজ যিনি রথের কিরণ, প্রবাল মুকুতা কত রথের সাজন। পার্বতীয় ঘোড়া গলে রত্নের বিম্বিকি, 23 অক্ষোহিণী ঠাট যুদ্ধের ধানুকি। কটকের পদভারে কাঁপিছে মেদিনী, ইন্দ্রজিতের সবাদ্য 3 অক্ষোহিণী। কাড়া পড়া ঢাক ঢোল তবল টিকারা, তরি ভেরি জগঝম্প বিনা সপ্তস্বরা। কাশি বাঁশি রাক্ষসী ঢাকের পরিপাটি, দামামা দগড়ে পড়ে লক্ষ লক্ষ কাঠি। ঢেমচা খেমচা বাজে বাজে করতাল, টমক খমক তাসা শুনিলে রসাল। বাজে সিঙ্গা ডমরু তম্বুরা জয় ঢাক, ঝাঁঝরি মোচঙ্গ বাজে মধুর পিনাক। শঙ্খ বাজে ঘণ্টা বাজে মদিরা মৃদঙ্গ, রণসিঙ্গা খঞ্জনীয় গভীর তোরঙ্গ। কোটি কোটি জয় ঢাক ঘোর রবে বাজে, কোটি কোটি জগঝম্প মহাশব্দে বাজে। বেহালা মন্দিরা আর বীণা আদি কত, কহিতে না পারা যায় তার সংখ্যা কত। অসংখ্য সেতার বাজে কোটি কোটি ডম্ফ, বাদ্য ভাণ্ড ঘোর শব্দে ত্রিভুবনে কম্প। 3 কোটি রাক্ষসেতে বাজায় মাদল, গর্জিয়া পবন যেন জুড়িল বাদল। কটক সাজায়ে বীর যুঝিবারে নড়ে, মন্দোদরী জননী তখন মনে পড়ে। মায়ে না করিয়া যদি যুদ্ধে যাত্রা করি, অন্ন জল ত্যাজিবেন মাতা মন্দোদরী। ভক্তিভাবে জননীকে প্রণাম করিয়া, তবে যাব রণস্থলে মাতৃ আজ্ঞা লইয়া। এত ভাবি ইন্দ্রজিৎ সভক্তি অন্তরে, মাতার নিকটে বীর চলিল সত্বরে। সৈন্য সেনাপতি যত দ্বারেতে রাখিয়া, জননীর অন্তঃপুরে প্রবেশিল গিয়া। সুবর্ণের খাটপাট স্বর্ণময় পুরী, সে পুরীর তুল্য শোভা ভুবনে নাহেরি। অযুত সতীনীতে বেষ্টিত মন্দোদরী, তাহার সুখের সীমা কহিতে না পারি। নারায়ণ তৈলে জলে 3 লক্ষ বাতি, মন্দোদরী পূজা করে মহেশ পার্বতী। ঝিউড়ি বহুড়ি আর কত শত নারী, 10,000 সতিনী সহ মন্দোদরী। অযুত রমণী মেঘনাদের গৃহিণী, 2 লক্ষ আর যত পুত্রের রমণী। আর যত রমণী লঙ্কার একত্তর, শিব দুর্গা পূজে মাগে রণজয়ীবর। হেনকালে ইন্দ্রজিৎ হল উপনীত, পূর্বাচল হতে যেন আদিত্য উদিত।
কিরণে অরুণ যিনি রূপে চন্দ্রকলা, তাহারে দেখিতে যত স্ত্রীলোকের মেলা। প্রণমিল মেঘনাদ মায়ের চরণে, মন্দোদরী পুলকিত চেয়ে পুত্র পানে। শশব্যস্তে উঠি রানী ধরে দুই হাতে, লক্ষ লক্ষ চুম্ব দিল মেঘনাদ মাথে। মন্দোদরী বলে আমি পূজে গঙ্গাধরে, সেই পুণ্য ফলে বৎস পেয়েছি তোমারে। তোমা পুত্র গর্ভে ধরে হই পাট রানী, চেরি হয়ে খাটে 10,000 সতিনী। শ্রীরাম মনুষ্য নহে বুঝেছি নিশ্চয়, ফিরে না আইসে রণে যেই বীর যায়। পরদার মহাপাপ করে তব বাপ, সেই অপরাধে এত পাই মনস্তাপ। রাম সীতা রামে দেহ করহ পীরিতি, মজিল কনক লঙ্কা নাহি অব্যহতি। বানরে পোড়ায়ে লঙ্কা কইল ছারখার, শ্রীরাম মনুষ্য নহে বিষ্ণু অবতার। বিভীষণ খুড়া তব গুণের সাগর, তারে লাথি মারে রাজা সবার ভিতর। আনিল রামের সীতা করিয়া হরণ, অন্যকে রণেতে কেন পাঠায় এখন? তোমারে কপাট দিয়া রাখিব গৃহেতে, নর বানরের যুদ্ধে না দিব যাইতে। সীতা ফিরে দিনে রাজা শুনুন মন্ত্রণা, আজি হইতে যুদ্ধ নাই করহ ঘোষণা। মন্দোদরী বাক্য শুনে মেঘনাদ হাসে, মায়ের প্রবোধ দেয় অশেষ বিশেষে। জগতের কর্তা মাতা হয় মোর বাপ, অষ্টলোক পালে যিনি দুর্জয় প্রতাপ। এতেক বৈভব ভোগ করো কার তেজে, হেন জনে নিন্দা করো স্ত্রীগণ সমাজে। বামাজাতি হও তুমি তে মতি বচন, স্বামী নিন্দা মহাপাপ করো কি কারণ? অতুল ঐশ্বর্য ভোগ করে ইন্দ্রাণী, শচী জিনে শতগুণে তুমি ঠাকুরানী। স্বর্গমর্ত পাতালেতে যত দেবগণ, পরদার নাহি করে কোন মহাজন। ইন্দ্র সুরপতি দেখো দেবতার সার, গুরুপত্নী হরণে কি হইল দেখো তার। গৌতমের শিষ্য হয়ে ইন্দ্র দেবরাজ, করিল কুৎসিত কর্ম না ভাবিল লাজ। সবে বলে দেবরাজ দেবের উত্তম, যাহার কারণে নারী ত্যাজিল গৌতম। ব্রাহ্মণের রাজা চন্দ্র জগতে বাখানি, চন্দ্র কেন হরিলেন গুরুর রমণী। পরিবারে গেল চন্দ্র গুরুর আলয়, তথা হয়ে গুরুপত্নী মিথ্যা তাহা নয়। তবু চন্দ্র রূপেতে জগৎ আলো করে, পুরুষে এমন পাপ কে বা নাহি করে। জগতের প্রধান সে দেবতা পবন, সেও করেছিল দেখো বানরী গমন। কোনজন নাহি করে হেন কদাচার, মিছে কেন দেহ দোষ পিতারে আমার। রাম যে মনুষ্য জাতি বড়ই গর্বিত, আনিল তাহার নারী নহে অনুচিত। খর দূষণ মেরে হয়েছে রাম বৈরী, ভালো করিলেন পিতা আনি তার নারী। এই কথা মায়ে যদি দিল পতিয়ান, 2 লক্ষ রান্ডি তবে দিলেক যোগান। কহিছে সকল রান্ডি করি জোড় হাত, নিবেদন করি শুনো রাক্ষসের নাথ। যুদ্ধ করি মইল আমাদের স্বামীগণ, শোকেতে আকুল তাই সবার কারণ। গগনে যখন হয় দুপ্রহর বেলা, পড়ে যায় রান্ডিদের হব্বিষ্যের মেলা।
লঙ্কাপুরে ঘরে ঘরে জলয়ে তিয়ড়ি, কহিতে বিদরে বুক নিত্য ফেলি হাঁড়ি। 9000 নারী তব পরমা সুন্দরী, করুক তোমার সেবা যত বহুয়ারি। সকলেরে তুষ্ট রেখে যাও রণস্থলে, নরকপি জিনে এসো পরম কুশলে। শুভযোগে যাত্রা কইলে নাহি পরাজয়, সংসারেতে কেহ যেন বিধবা না হয়। বিধবা অসাধ্য কর্ম নাহি ত্রিভুবনে, আকাশে পাতয়ে ফাঁদ স্বভাবের গুণে। বুঝিয়া দেখো মনে রাক্ষসের প্রতি, এক নাড়ে মজাইল লঙ্কার বসতি। শূর্পণখা রাণ্ডি দেখো হয় তব পিসি, রাক্ষসী হইয়াসে মানুষে অভিলাষী। বয়সের সংখ্যা নাই পাকাইল কেশ, রামেরে ভুলাতে হলো মনোহর বেশ। রান্ডির অসাধ্য কর্ম নাহিক সংসারে, সংগ্রামেতে যাও বাছা শুভ যাত্রা করে। পড়িল রামের যুদ্ধে বড় বড় বীর, বন্ধু বান্ধবের শোকে দহিছে শরীর। হর পার্বতীর প্রিয় ভক্ত দশানন, কেন এসে রক্ষা নাই করে দুইজন। উপকার কি করিল শঙ্কর পার্বতী, শূর্পণখা মজাইল লঙ্কার বসতি। বিলাপ করিয়া কাঁদে লক্ষ লক্ষ নারী, শ্রাবণের ধারা যেন চক্ষে বহে বাড়ি। রান্ডির রোদনে ইন্দ্রজিতের বিষাদ, সবারে প্রবোধ বাক্যে কহে মেঘনাদ। কেঁদোনা কেঁদোনা সবে শোক পরিহর, স্বর্গেতে গিয়াছে স্বামী বিষাদ সংবর। শ্রীরাম লক্ষণে রণে মারিয়া এখনই, নিভাইব সকলের মনের আগুনি। এত বলি সকলের দিল পাতিয়ান, মন্দোদরী কহে তবে পুত্র বিদ্যমান। রূপে গুণে বীর তুমি পরম সুন্দর, দেবদানবের কন্যা বিবাহ বিস্তর। 9000 রানী তব পরমা সুন্দরী, আজি সেবা করুক ততেক বহুয়ারি। রাখো বৎস মাতৃবাক্য হইয়া সুমতি, অন্তঃপুরে থাকো বাছা আজিকার রাতি। মন্দোদরী কথা কহে সকরুণ ভাসে, বদনে ঝাঁপিয়া বস্ত্র ইন্দ্রজিৎ হাসে। যুঝিবারে পিতা মোরে দিলেন আরতি, কেমনে থাকিব গৃহে না হয় যুকতি। সসৈন্যেতে আসিয়াছি যুঝিবার মনে, কোন লাজে গৃহ মাঝে থাকিব এক্ষণে। করি যে কঠিন যজ্ঞ নামে নিকুম্ভিলা, ইষ্টদেব অর্চনে হইল এত বেলা। যজ্ঞেতে আহুতি গিয়া দিব যে এখনই, ছোবার থাকুক কাজ না হেরি রমণী। যাত্রাকালে ছুঁলে নারী পড়িবে প্রমাদ, এত বলি বিদায় হইল মেঘনাদ। ভক্তিভাবে জননীর চরণ বন্দিয়া, যুঝিবারে ইন্দ্রজিৎ চলিল সাজিয়া। কৃত্তিবাস পণ্ডিতের মধুর বচন, লঙ্কা কাণ্ডে গাহিলেন গীত রামায়ণ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।